এখানে কংগ্রেস শূন্য, সিপিএম নেই, বিজেপিও কোনো এলাকার ডেভেলপমেন্ট করে না। আমরা Beldanga 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই রাস্তার স্কিমটাকে নিয়েছি।
হ্যাঁ, এই রাস্তা অনেকদিন বাদে হলো।
এই রাস্তাটা বহুদিন থেকে, অন্তত 15-20 বছর ধরে খারাপ।
রাস্তা হচ্ছে, আমাদের ভালোই হয়েছে, হ্যাঁ, অনেক উপকার হবে।
কতটা উপকার হবে?
আমরা সাধারণ মানুষের সঙ্গে সারা বছর প্রতিনিয়ত যোগাযোগ রেখে আমরা এলাকার ডেভেলপমেন্টটা চালিয়ে যাচ্ছি।
আতাউর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই।
দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের Beldanga 2 নম্বর ব্লকের একডালা এলাকায়। এই এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন দীর্ঘ প্রায় 20 বছর ধরে এই প্রায় 100 মিটারেরও বেশি রাস্তা বেহাল দশা হয়েছিল। এলাকার একাধিক নেতৃত্বকেও জানানোর পর সেই রাস্তার কোনো সময়ই সুরাহা হয়নি। কিন্তু এলাকার স্থানীয় মানুষ জানিয়েছেন তৃণমূল নেতা আতাউর রহমানকে এবং জানানোর প্রায় 20 থেকে 25 দিনের মধ্যেই এই রাস্তা কাঁচা রাস্তা ঢালাই রাস্তা রূপান্তরিত হবে। আজ ঠিক সকালেই আতাউর রহমান এসেছেন এবং এই রাস্তার ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবে। তার আগে আমি পেয়ে গেছি। দাদা, এই যে এই রাস্তা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ জানাচ্ছে বেহাল দশায় পড়েছিল, কতদিন আগে জানিয়েছি আপনাকে?
দেখুন, আমাদের এটা আন্দুলবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েত এলাকার একডালা বলে একটি গ্রাম, সেই গ্রামের মানুষ এটা দীর্ঘদিনেরই দাবি ছিল পঞ্চায়েত স্তরে বা বিভিন্ন স্তরে তেনাদের আবেদন ছিল, কিন্তু পঞ্চায়েত আমাদের তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত হচ্ছে। এখানকার যিনি প্রধান রয়েছেন তিনি এলাকার যে সমস্ত ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো রাস্তাঘাট রয়েছেন, পঞ্চায়েতের সীমিত টাকা তার মাধ্যমে তিনি কাজ করে চলছেন। এবং তিনি যখন এটা একটা বড় রাস্তা 100 মিটার মতো, তিনারা আমাকে আজকে এক মাস আগে জানিয়েছে এবং তিনার আবেদনে সাড়া দিয়ে, দেখুন আমাদের কাজই হচ্ছে জনগণের কাজ করা, জনগণের কথা শোনা এবং তিনাদের কথাকে মান্যতা দেওয়া। তাই আজকে ঠিক অনুরূপভাবে আমাদের এই আন্দুলবেড়িয়া 2 গ্রামের পঞ্চায়েত এলাকার যে একডালা গ্রাম, এই গ্রামে তিনাদের দীর্ঘদিনের দাবি সেই 100 মিটার রাস্তা, তিনাদের দাবিকে আমরা মান্যতা দিয়েই আমরা Beldanga 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই রাস্তার স্কিমটাকে নিয়েছি এবং টেন্ডার করে যথারীতি আজকে কাজ শুরু করেছে। এলাকার মানুষ ভীষণ উপকৃত। এবং সর্বোপরি দেখুন, আমাদের গ্রামগঞ্জে পিছিয়ে পড়া মানুষ যেনারা কৃষিকাজ উপর নির্ভরশীল এবং এই রাস্তাটা মূলত কৃষি যেনারা কাজ করেন, মাঠের যে উৎপন্ন ফসল সেটা তেনারা সুস্থভাবে তেনাদের নিজের বাড়িতে নিয়ে আসতে পারবে মাঠে থেকে। এটাই হচ্ছে চাষিদের সব থেকে হাসির একটা বড় তেনারা পাওনা।
হ্যাঁ, এই রাস্তা অনেকদিন বাদে হলো। হ্যাঁ, এ তো কত 15-20 বছর, হ্যাঁ 20 বছর পরে হচ্ছে, তার জন্য মিষ্টি মুখ করতে
প্রায় 10 বছর বাদে। আচ্ছা, বলবেন তৃণমূল নেতা আতাউর রহমানকে কি বলবেন?
সাধারণ এতেই হচ্ছে এটা।
হ্যাঁ, কতদিন ধরে খারাপ ছিল রাস্তাটা?
হ্যাঁ, অনেকদিন না, অনেকদিন এসেছিল, তাও 10 বছর বেশি হবে।
10 বছর। নিয়ে
যে হয়নি, এখন হইলো।
এই এলাকার সাধারণ মানুষের দাবি, তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন নেতা নেত্রীর দরবার করেছে, কিন্তু এই রাস্তা যেমনকার তেমনই হয়ে গেছিল।
নিয়ে মাটির বাড়ি ঢুকবো।
তো কি বলবেন?
দেখুন, আমাদের বিশেষ করে রেজিনগর এলাকায় বা 6টা গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের বিষয়ে মানুষ এখানে কংগ্রেস শূন্য, সিপিএম নেই, বিজেপিও কোনো এলাকার ডেভেলপমেন্ট করে না। তাই রাজনৈতিকভাবে আমাদের উপর সে গুরুদায়িত্ব এলাকার মানুষ দিয়েছে এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সার্বিকভাবে গোটা বাংলার যেভাবে উন্নয়ন করে চলেছে, তার রেজিনগর আমাদের তার ব্যতিক্রম নয়। তাই রেজিনগরবাসীর যেটা আমাদের এলাকার মানুষের বলার জায়গা বা কাজ যারা করছে সেটা তেনারা সবাই উপলব্ধি করতে পারছে। যে এলাকাতে টোটালটাই আমরা দেখাশোনা করছি, সমস্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত হচ্ছে এবং পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি আমরা টোটালটা এক ছত্রছায়ায় রয়েছে। তাই সার্বিকভাবে সেই দায়িত্বটা আমাদের মধ্যেই পড়ে। তাই এলাকার রাস্তাঘাট উন্নয়ন করার জন্য সাধারণ মানুষ যেমন আমাদের কাছে আসে, আমরা সাধারণ মানুষের সঙ্গে সারা বছর প্রতিনিয়ত যোগাযোগ রেখে আমরা এলাকার ডেভেলপমেন্টটা চালিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা বহুদিন থেকে অন্তত 15-20 বছর ধরে খারাপ। আমরা এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান সাহেবকে বলি, বলার পরে উনি এটা ব্যবস্থা করে দিয়েছেন।
কিসের রাস্তা ছিল এটা? কাঁচা রাস্তা ছিল?
কাঁচা রাস্তা,
সমস্যা হতো আপনাদের?
প্রচণ্ড সমস্যা।
কি সমস্যা হতো?
ওই রাস্তাঘাটে বর্ষায় চলা যেত না,
আচ্ছা,
আমরা বারবার আতাউর সাহেবকে বলার পরে আতাউর সাহেব এটা করে দিলেন। ওই রাস্তাটা দেখে খুব ভালো লাগছে, যেখানকার জনসাধারণ সুস্থভাবে হাঁটতে পারবে, চলাফেরা করতে পারবে।
ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো।
কি বলবেন আতাউর রহমানকে, কি বলবেন?
আগে 10 বছর আগে খুব খারাপ রাস্তা ছিল, মাটির রাস্তা খুব খারাপ।
মাটির রাস্তা ছিল। আপনারা কাউকে জানিয়েছিলেন, কোনো প্রতিনিধি?
হ্যাঁ, আমাদের নেতাকে আতাউর সাহেবকে সব জানিয়েছিলাম।
তার আগে, মানে 10 বছর আগে থেকে খারাপ, তখন তাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছিলাম আমরা, বদর সাহেবরা ছিল তাদেরকে জানিয়েছিলাম, এমএলএ কে জানিয়েছিলাম।
এমএলএ কে জানিয়েছিলেন? কোনো কাজ হয়েছিল?
না, কোনো কাজ না।
আতাউর রহমানকে কিভাবে জানালেন?
আমরা পার্টির এ দিয়ে জানিয়েছি, পার্টির পক্ষ থেকে জানি।
পার্টির পক্ষ থেকে জানালেন। দিয়ে তারপর মানে ওনাকে জানানোর কতদিনের মধ্যে কাজটা হলো?
ওকে জানানোর প্রায় মাসখানেকের মধ্যে কাজ হয়ে গেল। তাহলে রাস্তা হচ্ছে, আমাদের ভালোই হয়েছে।
কতটা উপকার হবে?
হ্যাঁ, অনেক উপকার হবে। রাস্তাঘাট দিয়ে মানুষজন চলতে পারবে, আবার রাস্তা, মাঠের রাস্তা, ওটা গাড়ি ঘোড়া যেতে পারবে।
সমস্যায় পড়তেন আগে? এই এলাকায় তো বর্ষায় বেহাল দশা হতো,
হ্যাঁ, বেহাল দশা হয়েছে।
এটা ঠিক হচ্ছে।
হ্যাঁ, সেটা ঠিক হয়েছে। আতাউর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই।
দাদা, বর্তমানে তো এখন রমজান চলছে, তো এই রমজানের মধ্যেই আপনাকে বিগত বেশ কয়েকদিন থেকে আমি দেখেছি, মানুষ দেখেছে যে আপনি বিভিন্ন সেবামূলক কাজ, তার পাশাপাশি একাধিক রাস্তা উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গার্ডওয়াল থেকে শুরু করে নিকাশি নালা করেছেন এবং আজকেও সর্বোপরি রমজান চলছে এখন অবধি, সেই উপবাস রেখেই কিন্তু এই প্রখর রৌদ্রে এসেছেন এবং সঙ্গে আপনার যে সাধারণ মানুষ দুহাত তুলে আপনাকে বারংবার ধন্যবাদ জানাচ্ছেন, কি বলবেন তাদের জন্য?
দেখুন, মানুষ আমাকে যেভাবে পাশে থেকেছে, মানুষ আমার সঙ্গে, এবং মানুষ আমাদের রাজনৈতিক জীবনে প্রতিটা নির্বাচনে যেভাবে মানুষ দোয়া আশীর্বাদ করেছে এবং আমাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড, আমাদের রাজনৈতিক যে কর্মশালা, সেগুলো আমাদের সর্বতোভাবে মানুষের যেভাবে জনজোয়ারে পরিণত হয়, তাই আমাদের দায়িত্বটাও অনেকটা বেশি। তাই আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে এই পবিত্র রমজান মাস একদিকে যেমন চলছে, আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ এই রমজান মাসটাকে অত্যন্ত একটা আবেগ ভাবের কাজ করে। কারণ একদিকে ধর্মীয় কালচার, নামাজ রোজার মধ্য দিয়ে মানুষের দান জাকাত এটা আমাদের চলে, তারই মধ্য দিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরও যাতে আমরা যারা কিছু কিছু গ্রামগঞ্জে পিছিয়ে পড়া অসহায় মানুষ রয়েছেন, তিনারা যাতে এই পবিত্র রমজান মাসে কিছুটা তিনাদেরকে আমরা স্বস্তির নিঃশ্বাস দিতে পারি, তিনাদের সেই অর্থনৈতিক সাপোর্ট দেওয়া বা তিনাদের খাদ্য সামগ্রীর সাপোর্ট দেওয়া, সেটা আমরা প্রতিনিয়ত আমরা করে যাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আপনারা জানেন যে বাংলার যেটা কৃষ্টি কালচার রয়েছে, এই বাংলার বুকে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছেন। তাই আমাদের একদিকে যেমন আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ রমজান মাসে রোজা রাখছে, নামাজ পড়ছে, ধর্মীয় কালচার করছে, অনুরূপভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষ তেনারাও কিন্তু আমাদের এই সমন্বয়ের আমাদের একটা কাজ চলছে। গতকালকে আপনারা দেখেছেন যে আমাদের Beldanga টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যেখানে আমাদের ইফতার মাহফিলের আয়োজন করেছি, ইফতার মাহফিল করার জন্য সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ গিয়েছে, কিন্তু যিনারা রোজা রেখেছেন তিনাদের সেই ইফতার সামগ্রী তিনাদের টেবিলে টেবিলে হাতে হাতে পৌঁছে দিচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। এটাই আমাদের এই Beldanga টু ব্লক এলাকায় কৃষ্টি কালচার হয়ে দাঁড়িয়েছে। এবং আগামী দিন আপনারা দেখতে পাবেন 31 তারিখ বা 30 তারিখ যেদিন আমাদের পবিত্র ঈদ হবে, ঈদের পরে আবার 6 তারিখে রামনবমী রয়েছে। রামনবমীর দিনেও আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হয়ে আমাদের এই রেজিনগরের মাটিতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিটা আমরা বজায় রাখতে সক্ষম হব, এটা আমরা 100%। তাই এলাকার মানুষ আমরা সকলে রাস্তায় থাকি, প্রত্যেকটা মানুষ আমরা একে অপরের আমরা কাজ করে থাকি। এবং এলাকার আমাদের একদিকে শুধু জল নিকাশি নয়, মানুষ যেদিকে যাতায়াতের জন্য রাস্তাঘাটের প্রয়োজন, পরিশুদ্ধ পানীয় জল প্রয়োজন। আমাদের এই এলাকাতে দুটো হসপিটাল রয়েছে, তাতে যাতে মানুষ সুস্থ পরিষেবাটা পায় সেটা আমাদেরকে নজর রাখতে হয়। কারণ আমাদের সেই দায়িত্ব এলাকার মানুষ 2023 সালে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দিয়েছে, বিগত 2018 পঞ্চায়েত নির্বাচনে দিয়েছিল, 2021-এর বিধানসভা নির্বাচনে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছিল, রিসেন্ট 2023-এর লোকসভা নির্বাচন, সেই 2024-এর লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠানকে এলাকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই আমাদেরও সেই দায়িত্বটা মানুষের পাশে থাকা, মানুষ যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, মানুষের যেটা নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় যেসব কাজ সেগুলো আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা সেটা করে দেওয়ার বা সেটা করার আমরা কিন্তু 100% চেষ্টা করে যাচ্ছি। তাই মানুষের কাজ করার জন্য আমাদেরকে রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে আসতে হচ্ছে। আজকেও তার আমাদের ব্যতিক্রম নয়। আজকে আমাদের সেই অনুরূপভাবে আন্দোলবেড়িয়া টু গ্রাম পঞ্চায়েত এলাকার একটা রাস্তার কাজ, ডেভেলপমেন্ট কাজ, মানুষের দৈনন্দিন মাঠে থেকে ফসল যাতে বাড়িতে সুস্থভাবে নিয়ে আসতে পারে সে কথা মাথায় রেখে আমরা এই রাস্তাঘাটের আজকে মূলত উদ্বোধনের জন্য এসেছি এবং সেই সঙ্গে আমাদের প্রতিনিয়ত আরও অনেকগুলো স্কিম রয়েছে, প্রতিনিয়ত আমাদের কাজ করতে হচ্ছে। সোলার লাইটের কাজ করছি, এটিও যাতে পরিশুদ্ধ পানীয় জল পায় তার কাজ করছি, আমাদের কমিউনিটি টয়লেটের কাজ করা হচ্ছে, ড্রেন করা হচ্ছে, মানুষের যেগুলো প্রয়োজন সেগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি এবং এটাই আমরা করব।
একেবারেই তাই। তৃণমূল নেতা আতাউর রহমান জানালেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই বার্তাকে পাথেয় করেই পথ চলা। মুর্শিদাবাদের প্রত্যন্ত জায়গা রেজিনগর, সেই রেজিনগরের কিন্তু হিন্দু মুসলিম সকলকে নিয়েই প্রত্যেকটি উৎসবে সামিল হয়েছেন তিনি। আগামী ঈদ থেকে শুরু করে রামনবমী এবং তার পাশাপাশি জেলার প্রত্যেকটি মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা মেনে এগিয়ে চলার নির্দেশ দিলেন তিনি। মুর্শিদাবাদের রেজিনগর থেকে সুদীপ রায়, ITV network, Baharampur.
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।